বান্ডিলে বান্ডিল নিতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের মেইন বাসে এখন অ্যাভেলেবেল আছে, আর অনলাইনে আপনারা নিতে পারবেন দ্রুত, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন, তাই দ্রুত অর্ডার করে ফেলতে হবে। প্রাইস দিচ্ছে মাত্র কত করে?
অনলি 1300 টাকা পাচ্ছেন।
1300 টাকা করে। তো এই টাইপের আরও অনেক ভেরিয়েশন আছে, আরও কালার আছে, আরও ডিজাইন আছে। তো সবাই দ্রুত চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চে, Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre অপোজিটে এই বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে 5-এ। দেখেন ওয়াও, ডিজাইনগুলো দেখছেন কত সুন্দর, ওয়াও, খুব চমৎকার, খুব চমৎকার শাড়িটা। প্রাইস অনলি,
1300 টাকা পাচ্ছেন।
এই যে দেখেন একদম ডিপ ব্লু অ্যান্ড হচ্ছে red combination, deep blue and red combination, কত সুন্দর এই শাড়িটা, চমৎকার।
কনফিউজ।
এই যে এই যে ওয়াও, দেখেন খুব সুন্দর
ওই আচরণ মানে উল্টেছে,
ডিজাইনটা দেখছেন কত সুন্দর, মানে কালার কম্বিনেশনটা কিন্তু খুব ফাইন।
পাতা ডিজাইন।
প্রাইস অনলি 1300 টাকা। তো দেরি করবেন না, দেরি করলে হচ্ছে মিস করে ফেলবেন, দ্রুত চলে আসবেন। এইটা আমি লাস্ট দেখা দিচ্ছি, এটা হচ্ছে গ্রিন অ্যান্ড হচ্ছে রানী গোলাপি কম্বিনেশন। এটা কিন্তু খুবই মানে প্রত্যেক কান্জিবরণ তো আসলে প্রত্যেকটাই ফেমাস, প্রত্যেকটাই হচ্ছে রানিং কালেকশন। এই যে দেখেন রানী গোলাপি অ্যান্ড হচ্ছে গ্রিন কম্বিনেশন। তো দেরি করবেন না, আমাদের মেইন বাস এটা অ্যাভেলেবেল আছে, সবাই দ্রুত চলে আসবেন। আমরা এখনকার মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।